হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করব, আর সেটা হচ্ছে তিন সন্তানের মাও কিন্তু হাজ মানে স্বামীর বাড়ি ভাত খেতে পারে না, চলে যেতে হয় যে কোনো কারণ বয়সগত কারণে। আবার সন্তান না হলেও কিন্তু সারা জীবন এক স্বামীর ভাতই খেয়ে যেতে পারে, এরকম আছে আমাদের এই দুনিয়াতে। আমার জানা মতে আমি কোনো অন্যায় করিনি। আমার শ্বশুরবাড়িতে গিয়ে আমার তিনটা বাচ্চা কাচ্চা হয়েছে, আর তিনটা বাচ্চা কাচ্চা থেকে একটা জীবিত আর অন্য দুইটা মারা গেছে। তো তার থেকেও একটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল। তো কি বলবো, আল্লাহর আমাদের ভাগ্যে রাখেনি। আমাদের স্বামী স্ত্রীর মাঝে যে কোনো কোনো কিছু নিয়ে একটা ঝামেলা হয়, যে ঝামেলাটা আস্তে আস্তে বড় আকার ধারণ করে। তো উনি আমার সাথে দুই বছর কোনো যোগাযোগ করেনি। তো দুই বছর পর হঠাৎ করে একদিন যোগাযোগ করতেছে। দুই বছরের ভিতরে আমার মেয়েকে সে বা তো সতেরো বছর সংসার করার পর ওনার সংসারটা টিকলো না। তো কি আর করা, হুম ভাগ্য নির্মাণ পরিহাস। তো ছেলে মেয়ে মারা গেছে, এখন যে স্বামীও যোগাযোগ করে না, সংসারের খরচপাতি ঠিকঠাক দিতেছে। আমিও আমার মেয়েকে নিয়ে চলতেছি আগেরই মতন। তো স্বামী ছাড়া, যোগাযোগ ছাড়া স্বামীর বাড়িতে থাকাটা মুশকিল। তো হঠাৎ করে উনি একদিন ফোন করলো, ফোন করলে আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করলো। তো আমিও মানে রাগের মাথায় দু এক কথা বলে ফেললাম, যার কারণে এবার ওখানে চিরবিদায় হয়ে গেলাম। আর ফাইনালি যাওয়ার জন্য সব আমার বাবা মা বাবা সবাই প্রস্তুতি গ্রহণ করলাম। তো মেয়ের ব্যাগ ট্যাগ, বই টই, কাপড় চাপড় সব গুছিয়ে নিলাম। তো আমার ফুফাই শাশুড়ি বা ফুফাতো ভাই বোন যারা আছে সবাই আসলো ওরা। আর আমার পক্ষ থেকে আমার মা বা বাবা আসছে আর বোন আসছে। তো এখন দেখা যায় যে ওরা কথা বলতেছে, আর আমার বাবা বারবার একটা কথাই বলতেছে যে যদি আমার মেয়ের ভাগ্যে থাকে তাহলে খাবে, না থাকলে কোনোদিনও খেতে পারবে না। যদি ভাগ্যে থাকে তাহলে আমার এই নাতিনের উসিলায় আরেকবার এই বাড়িতে আসা হবে। তো এভাবে কান্নাকাটি করছে। তো কান্নাকাটি করার পর চলে গেলাম বাবার বাড়িতে। তো সবাই আমাকে অনেক কান্নাকাটি করে বিদায় দিল। আর এখন দেখেন তো চলে গেলাম। তো সাংসারিক ঝামেলায় তো আমার স্বামীর একটাই দোষ ছিল, সে তো ওনার একটাই দোষ ছিল, উনি শুধু মেয়ে মানুষের সাথে কথা বলতো, তখনও আমারও সন্দেহ লাগতো যে উনি না জানি কী করে, কোন কাজ করে। তো এইভাবে হুটহাট করতে হঠাৎ একদিন আমার সন্দেহ ঠিক হয়ে গেল। কিন্তু এটা যে ওনার ভুল বা শয়তানি ছিল তাও আমি ধরতে পারিনি। তো ভুলবশত কাম কারণে বা এটা আমি এখন মনে করতেছি, কিন্তু আগে আমার ধ্যান ধারণা ছিল না যে এটা হয়তো বা শয়তানি বা অন্য কিছু। আমি ভাবতাম যে সত্যিকারের সম্পর্ক ছিল ওদের সাথে। তো এখন আমি আলাদা হয়ে মানে আমাকে পাঠিয়ে দেওয়া হলো বাবার বাড়িতে। আমি মেয়ে নিয়ে বাবার বাড়িতে থাকতেছি। তো মেয়ে মোটামুটি কিছু খরচপাতি দেয় মেয়েকে চালানো। তো আমি কী করবো, আমার মেয়েকে এখানে স্কুলে ভর্তি দিলাম। আমার মেয়ে কিন্তু অনেক মেধাবী, সে ওয়ান থেকে নার্সারি থেকে প্লে থেকে সব জায়গায় মানে প্লে থেকে শুরু করে এখন নাইন পর্যন্ত তার রোল নাম্বার একই, এক থেকে কেউ নাড়াতে পারবো না ওকে। আর এদিক দিয়ে দেখেন মেয়েকে কিছুদিন পর উনি ঘুরতে আসলে ওনার কাছে নিয়ে চলে যায়। তো মেয়েও আমার কাছে থাকবে না, তো মেয়ে চলে গেল আর উনি ফাঁকি দিয়ে বাড়িতে আসলো। আর বাড়িতে এসে কাবিননামার কাগজ বাইর করে উনি আমাকে ডিভোর্স দিয়ে চলে যায়, কিন্তু আমার মেয়ে আমাকে জানায় নাই। তো মেয়েটা আমাকে কিভাবে জানালো না, এটা আমি মনে মনে ভাবতেছি যে আমার মেয়ে কিভাবে আমাকে বললো না যে তার বাবা আসছে। তো তাহলে হয়তো আমি কিছু পদক্ষেপ করে নিলে আমি আমার স্বামীর বাড়িতে ভাত খেতে পারবো বা এরকম একটা মন মানসিকতা আমার হচ্ছে। তো আস্তে আস্তে মেয়ে থেকে আমার মনটা উঠে যাচ্ছে। তো ফাইনালি আমার মেয়েও আমাকে ছেড়ে চলে গেছে বাবার কাছে, আর ওর বাবাও আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, অলরেডি কাগজ পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি সাইন করিনি আর কোনোদিন করবো না। আবার উনি আমাকে বলতেছে যে উনি নাকি আমাকে ঠকাবে না, সব কিছু দিয়ে দিবে। প্রথমে আমাকে মিথ্যা অভিযোগ দিল, আমি নাকি ওনার মেয়ের স্বর্ণ গয়না টাকা পয়সা সব কিছু নিয়ে চলে আসলাম। আর এখন অভিযোগ দিচ্ছে আমি নাকি পরকীয়া করতাম। তো আমার ভাগ্যে নাই, এটা একটা দুর্ভাগা। তো আমি দোয়া করি অন্য সব নারীর কপাল যেন এরকম দুর্ভাগা না হয়, যে ষোলো সতেরো বছর সংসার করার পরও ওর সংসারটা যাতে ভেঙে না যায়। হয়তো আমার যে তিনটা ছেলে মেয়ে হয়েছে, তিনটা থেকে দুইটা নাই, একটা আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।